পাঁচ কাজের দ্বারা একটা মানুষ ওলি হয় আল্লাহ। ধারাবাহিকভাবে সিরিয়াল বাই সিরিয়াল পাঁচটা কাজ যে করে সে আল্লাহর ওলি হয়। এক নম্বর কাজ হইল সকল প্রকার গুনার অভ্যাস ছেড়ে দেওয়া। একটা গুনার অভ্যাস এখনও যে ছাড়তে পারছে না, সে আর যাই কিছু হোক আল্লাহর ওলি হতে পারে না। এক নম্বর কাজ হইল সকল প্রকার গুনার অভ্যাস ছেড়ে দেওয়া। দুই নম্বর কাজ হইল সমস্ত ফরজ আমল ঠিক মতো করা, সমস্ত ফরজ আমল ঠিক মতে করা। তিন নম্বর কাজ হইল সমস্ত ওয়াজিব আমল ঠিক মতে করা। চার নম্বর কাজ হইল সমস্ত সুন্নতে মুআক্কাদা আমল ঠিক মতে করা। ওইসে নি ওলি? কেন পাঁচ নম্বর রইছে? পাঁচ নম্বর বলার আগে এই সাইটটার মধ্যে কিছু কথা আছে জরুরি, যা আপনারা সকলে জানেন না, জীবন ভর সকলের জানা দরকার। এটা হইল গুনার অভ্যাস ছেড়ে দিল দেওয়ার ফলাফল জাহান্নাম থেকে নাজাত, ফরজ ওয়াজিব আমল করার ফলাফল জান্নাত পাওয়া যায়, সুন্নতে মুআক্কাদা আমল করার ফলাফল হাসরের মাঠে নবীর শাফাআত পাওয়া যায়। এগুলি মনে রাখতে হবে। সবগুলি গুনার অভ্যাস ছেড়ে দিলে কি পাওয়া যায়? জাহান্নাম থেকে নাজাত পাওয়া যায়। ফরজ আর ওয়াজিব আমল করলে কি পাওয়া যায়? জান্নাত পাওয়া যায়। নবীর সুন্নতে মুআক্কাদা আমল করলে কি পাওয়া যায়? নবীর সুপারিশ পাওয়া যায়। বুঝে থাকলে আবার বলেন, আল্লাহর কোনো বান্দা গুনার অভ্যাস ছেড়ে দিল বিনা স্বার্থে না জাহান্নাম থেকে বাঁচার স্বার্থে? আল্লাহর কোনো বান্দা ফরজ ওয়াজিব আমল ঠিক মতে করে বিনা স্বার্থে না জান্নাত পাওয়ার স্বার্থে? আল্লাহর কোনো বান্দা সুন্নতে মুআক্কাদা রেগুলার আমল করে, পালন করে বিনা স্বার্থে না নবীর শাফাআত পাওয়ার স্বার্থে? আল্লাহ বলেন, তোমার স্বার্থে যে কাজ করো স্বার্থ আদায় হইব, কিন্তু আমার ওলি হইতে পারবো না। তোমার স্বার্থ আদায় হইব, গুনাহ স্বার্থ জান্নাত থেকে যা বাঁচার স্বার্থ আদায় হইব, ফরজ ওয়াজিব আমল করছো জান্নাত পাওয়ার স্বার্থ তোমার আদায় হবে, সুন্নতে মুআক্কাদা আমল করো নবীর শাফাআত পাওয়ার স্বার্থ তোমার আদায় পাবে, কিন্তু আমার ওলি হওয়ার জন্য বিনা স্বার্থে একটা কাজ আছে, ওটা করতে হবে। আল্লাহর ওলি হওয়ার জন্য স্বার্থবাদী কাজের দ্বারা আল্লাহর ওলি হওয়া যায় না, বিনা স্বার্থের একটা কাজ আছে। এই বিনা স্বার্থের কাজটা হইল নফল বন্দেগী। বিনা স্বার্থের কাজটা কি? নফল বন্দেগী। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নফল বন্দেগী করে যেটা না করলেও জাহান্নাম থেকে বেঁচে যায়, যে ব্যক্তি নফল বন্দেগী করে যেটা না করলেও জান্নাত পাওয়া যায়, যে ব্যক্তি নফল বন্দেগী করে না করলেও নবীর শাফাআত পাওয়া যায়, তে বেটা করস কেরে? কয় স্বার্থে করি না, মালিক রে খুশি করবার লাগি করি। আল্লাহ তখন বলেন, আমি আল্লাহ, তুই স্বার্থে করছস না, স্বার্থহীনভাবে আমার নফল বন্দেগী করছস, আমি খুশি হইয়া তোরে আমার ওলিদের অন্তর্ভুক্ত করে দিলাম।
বুখারী শরীফের হাদিসে আল্লাহ রসুল বলেন, তখন এই বন্দার মুখ আল্লাহর মুখ হইয়া যায়, এই বন্দার হাত আল্লাহর হাত হইয়া যায়, এই বন্দার পা আল্লাহর পা হইয়া যায়। বুঝে থাকলে এবার বলেন, আল্লাহর ওলি এমনিই হয় না ধারাবাহিকভাবে পাঁচটা কাজ করতে হয়? ধারাবাহিকভাবে পাঁচটা কাজ করতে হয়। ফার্স্ট চার নম্বর পর্যন্ত যে করছে এ সাধারণ মুসলমান, ফার্স্ট নম্বরটা যে করছে সে আল্লাহর ওলি। দেখেন আপনারা সাধারণ মুসলমানে আর আল্লাহর ওলির মধ্যে পার্থক্য বুঝলেন কিনা? সাধারণ মুসলমান হওয়া যাবে না চার নম্বর পর্যন্ত না করলে, গুনার অভ্যাস ছাইরা না দিলে সাধারণ মুসলমান হইতে পারবেন না, আপনি পাপিষ্ঠ মুসলমান হবেন। ফরজ ওয়াজিব না করলে, আমল না করলে আপনি সাধারণ মুসলমান হতে পারবেন না, আপনি গুনাহগার মুসলমান হবেন। সুন্নতে মুআক্কাদা আমল না করলে আপনি সাধারণ মুসলমান হতে পারবেন না, আপনি গুনাহগার মুসলমান হবেন। এরও একটা মর্যাদা আছে, আমি একটু পরে কই, আগে আগেরটা শেষ করি। আমার কথা বুঝে থাকতে বলেন, গুনার অভ্যাস না ছাড়লে, ফরজ ওয়াজিব আমল না করলে, সুন্নতে মুআক্কাদা আমল না করলে কি সাধারণ মুসলমান হওয়া যায়? যায় না। গুনাহগার মুসলমান হওয়া যায়। যে মুসলমানে গুনার অভ্যাস ছাড়ে না এ গুনাহগার মুসলমান। যে যে মুসলমানে ফরজ ওয়াজিব আমল করে না এ গুনাহগার মুসলমান। যে মুসলমানে সুন্নতে মুআক্কাদা আমল করে না সে গুনাহগার মুসলমান। তোমার মর্যাদা পরে, তোমার আগে হইল সাধারণ মুসলমানের মর্যাদা। সাধারণ মুসলমান হয় চার কাজের দ্বারা: গুনার অভ্যাস ছেড়ে দাও, ফরজ আমল করো, সুন্নত ওয়াজিব আমল করো, সুন্নতে মুআক্কাদা আমল করো, তুমি সাধারণ মুসলমান। তোমারে জাহান্নামের আগুনে ছুঁইবার আগে আল্লাহ জান্নাতে পৌঁছায় দিবেন। এটা হলো সাধারণ মুসলমানের মর্যাদা, এটা হইল সাধারণ মুসলমানের মর্যাদা। আর অলিয়া উলিয়াদের মর্যাদার বিবরণ দিয়ে আল্লাহ কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিগণের যত মর্যাদা কোরআনে হাদিসে বর্ণিত হয়েছে, একটা মর্যাদার কথা আজকে বলি। অলিয়া উলিয়াদের একটা মর্যাদা জান্নাতে আল্লাহ সাধারণ মুমিন মুসলমানের উপরে এক্সট্রা দিবেন, অতিরিক্ত। সাধারণ মুমিন মুসলমানের এই নিয়ামতটা জান্নাতে পাবে না। অলিয়া উলিয়ারা যেই মর্যাদা, যেই মর্যাদা, যেই পুরস্কারটা জান্নাতে পাবে সেটা হইল আল্লাহর দিদার। আল্লাহর দিদার মানে আল্লাহর সাক্ষাৎ। যে কোনো মুমিন মুসলমান জান্নাতে গেলে আল্লাহর সাক্ষাৎ পাবে, কিন্তু অলিয়া উলিয়া অলিয়া উলিয়ারা ঘন ঘন সাক্ষাৎ পাবে আল্লাহ। জান্নাতে গিয়ে অলিয়া উলিয়ারা আল্লাহর সাক্ষাৎ পাবে মাঝে মধ্যে না প্রায় সময়? সাধারণ মুসলমানে মাঝে মধ্যে আল্লাহর সাক্ষাৎ পাইব, অলিয়া উলিয়ারা সদা সর্বদা আল্লাহর সাক্ষাৎ পাইব। এই সাক্ষাৎ জিনিসটা কি? সাক্ষাৎ জিনিসটা হইল জান্নাতীরা জান্নাতে গিয়া যত নিয়ামত ভোগ করবে, সমস্ত নিয়ামতের উপভোগে যত আনন্দ হবে, আল্লাহর আল্লাহকে এক নজর দেখার আনন্দ তার চেয়ে বেশি হবে।
এবার বলেন, জান্নাতের নিয়ামত ভোগ করার আনন্দ বেশি না আল্লাহরে দেখার আনন্দ বেশি? এইটা সাধারণ মুসলমানে যে পরিমাণ পাইব, অলির আয়াতে বহুগুণ বেশি পাইব। এটা হইল অলিদের যত মর্যাদা, একটা আলাদা মর্যাদা। সাধারণ মুমিন মুসলমানের মর্যাদা হইল জাহান্নামের আগুনে সইবার আগে তোমারে জান্নাতে দেওয়া হবে। এটা সাধারণ মুমিন মুসলমানের মর্যাদা। এবার বলেন, আমার কথা বুঝে থাকলে গুনাহগার মুসলমানের কোনো মর্যাদা আছে নি আল্লাহর দরবারে? আছে। গুনাহগার মুসলমানের মর্যাদা হইল তুমি তোমার গুনার কারণে জাহান্নামে গেলেও যত লক্ষ বছর জাহান্নামের শাস্তি ভোগ করো না কেন, যত কোটি বছর জাহান্নামের শাস্তি ভোগ করো না কেন, তোমার নবীর সুপারিশে শেষ পর্যন্ত আমি তোমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দিব। এই মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতানি আতিম মিন ইনদি রাব্বি ফাখায়্যারানি বাইনা আন ইয়াদখুলা নিসফু উম্মতি আল জান্নাতা ওয়া বাইনা আশ-শাফাআহ ফাখতারতু আশ-শাফাআতা ওয়া হিয়া লিমান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহি শাইআ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর পক্ষ থেকে দুইটা প্রস্তাব নিয়ে ফেরেশতা আসলো আমার কাছে। একটা প্রস্তাব হইল আপনার অর্ধেক উম্মত বেহেশতে যাবে, অর্ধেক উম্মত দুজখে যাবে। এটা যদি না মানেন তাহলে আরেকটা প্রস্তাব আছে, আপনার নেককার উম্মত বেহেশতে যাবে, গুনাহগার উম্মত দুজখে যাবে, তবে আপনার সুপারিশে আমি আপনার গুনাহগার উম্মতকে দুজখ থেকে মুক্তি করে দেব। রসুল কোনটা গ্রহণ করলেন যে বলার আগে আপনাদের কোনটা পছন্দ হয় আগে বলুন, আগেরটা না পরেরটা? পরেরটা। আপনার নেককার উম্মত বেহেশতে যাইব, গুনাহগার উম্মত দুজখে যাইব, তবে শেষ পর্যন্ত আপনার সুপারিশে সবগুলি গুনাহগার উম্মতকে আমি দুজখ থেকে নাজাত দিয়ে দেব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রথম প্রস্তাবটা গ্রহণ করছি না, আমি দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করছি। আমার নেককার উম্মত নেক আমলের উসিলায় বেহেশতে যাইব, গুনাহগার উম্মত গুনার কারণে জাহান্নামে যাইব, কিন্তু শেষ পর্যন্ত আমার সুপারিশে আল্লাহ আমার সমস্ত গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে নাজাত দিয়া দিবেন। এবার বলেন, গুনাহগার উম্মতেরও মর্যাদা আছে নি আল্লাহর কাছে? কোনো না কোনো দিন জাহান্নাম থেকে মুক্তি পাবে গুনাহগার উম্মত। এই ওয়াজটা শুনলে বেনামাজিরা কয় তাইলে আর অসুবিধা নাই, সুদকুরেরা, ঘুষখোরের, মদখুর, গাঞ্জাখুর, দুর্নীতিবাজ, জালিয়াতি, বাটফার সকল তানে কয়, কয় তাইলে আর কোনো অসুবিধা নাই, গুনাহগার উম্মতেও আল্লাহ একদিন নাজাত দিয়া দিবেন। আমিও কই অসুবিধা নাই, একটা কাজ করো, একটা মোমবাতি জ্বালাও। কি বাতি? মোমবাতি। মোমবাতিটা জ্বালাইয়া মোমবাতির আগুন, মোমবাতির আগুনের মধ্যে আঙ্গুলটা পাঁচ মিনিট দিয়ে রাখো, পাঁচ মিনিট। আছেন কোনো বাহাদুর? আছেন কোনো বাহাদুর? মোমবাতির আগুনের মধ্যে সমস্ত শরীর না, শুধু আঙ্গুলটা পাঁচ মিনিট দিয়া রাখো, এরপরে কও তাইলে কোনো অসুবিধা নাই।
তাহলে মোমবাতির আগুনের মধ্যে যদি হাতের আঙ্গুলটা দিয়া যদি পাঁচ মিনিট রাখার মতো ধৈর্য তোমার না থাকে, জাহান্নামের আগুনের ভিতরে লক্ষ লক্ষ বছর থাকার পরে মুক্তি পাইয়া তাইলে তাইলে ঠিক আছে, কোন সাহসে বলো? এই জন্য আল্লাহ কোরআনে বলেন ফামা আসবারাহুম আলান নার, কোন সাহসে জাহান্নামে যাওয়ার জন্য তৈরি হইলা? গুনাহ ছাড়াও যদি জাহান্নামের আগুন সইবার আগে বেহেশতে যেতে চাও। আল্লাহর কাছে মর্যাদা নাই শুধু একদল মানুষের। মুহাম্মাদুর রাসূলুল্লাহর মর্যাদা সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ, তারপরে দুই নম্বরে নবী রসুলগণের মর্যাদা, তিন নম্বরে সাহাবায়ে কেরামের মর্যাদা, চার নম্বরে ওলিয়া উলিয়াগণের মর্যাদা, পাঁচ নম্বরে সাধারণ মুমিন মুসলমানের মর্যাদা, ছয় নম্বরে গুনাহগার মুসলমানেরও একটু মর্যাদা আছে। কি, যতই আগুনে ফুরুক, যত লক্ষ বছর হই, শেষ পর্যন্ত নবীর সুপারিশে নাজাত পাইব। এটা কার মর্যাদা? গুনাহগার মুসলমানের মর্যাদা। বেদিন কাফিরের বিন্দু মাত্র মর্যাদা নাই আল্লাহর কাছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। এ বেঈমান কাফিরেরা, চিরকালের জন্য জাহান্নামে প্রবেশ করো। যাদেরকে চিরকালের জন্য জাহান্নামে প্রবেশ করানো হবে, বিন্দু মাত্র মর্যাদা এদের আল্লাহর কাছে নাই। পাঁচ ছয় দল মানুষের মর্যাদা আছে আল্লাহর কাছে, এক দল মানুষের কোনো মর্যাদা নাই। ছয় দল মানুষের মর্যাদা আছে আল্লাহর দরবারে, এক দলের কোনো মর্যাদা নাই। ছয় দলের প্রথম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুই নম্বর হলেন সমস্ত নবীগণ, তিন নম্বর হলেন সাহাবায়ে কেরাম, চার নম্বর হলেন ওলিয়া উলিয়া, পাঁচ নম্বর সাধারণ মুসলমান, ছয় নম্বর গুনাহগার মুসলমান। বেঈমান কাফিরের বিন্দু মাত্র মর্যাদা আল্লাহর কাছে নাই। কেন? আল্লাহ বলেন এদেরকে চিরকালের জন্য জাহান্নামে প্রবেশ করানো হবে। কথা আগাগোড়া বুঝে থাকলে এবার আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আপনারা কেউ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মর্যাদা হাসিল করতে পারবেন না, এটা আকাঙ্ক্ষা করা অপরাধ হবে। নবীগণের মর্যাদা আপনাদেরকে আল্লাহ দিবেন না, যতই চেষ্টা করেন যতই দোয়া করেন হবে না, এরকম দোয়া করাও নিষেধ। সাহাবায়ে কেরামের মর্যাদাও পাবেন না, কিন্তু ওলিয়া উলিয়াদের মর্যাদা লাভ করার ক্ষমতা প্রত্যেকটা মানুষকে আল্লাহ দান করছেন। সাধারণ মুসলমান হওয়ার মর্যাদা প্রত্যেকটা মানুষকে আল্লাহ দান করছেন। অন্তত আমরা ওলি হওয়ার চেষ্টা করি ওলি আল্লাহর দরবারে হইতে পারি, অগত্যা না পারলে সাধারণ মুসলমানের মর্যাদাও আমরা ইচ্ছা করলে লাভ করতে পারি। আগেরগুলি আমরা ইচ্ছা করলেও লাভ করতে পারবো না, চেষ্টা করলেও লাভ করতে পারবো না। দুইটা মর্যাদা আমরা নিজেরা ইচ্ছা করলে চেষ্টা করলেই আমরা লাভ করতে পারবো। একটা হলো অলিদের মর্যাদা, আর একটা হলো সাধারণ মুসলমানের মর্যাদা। আর গুনাহগার মুসলমানেরও মর্যাদা আছে, এটা ওইয়া লাভ আছে কিন্তু আগে ক্ষতিও আছে। আর মর্যাদা নাই শুধু বেদিন কাফিরের, আল্লাহর কাছে কোনো মর্যাদা নাই। সুতরাং মর্যাদাহীন মানুষ হইতে চান না জাহান্নামী মুসলমান হইতে চান, না জাহান্নামের আগুনে শুইবার আগে জান্নাতি হইতে চান? তাইলে বর্তমান ডিজিটাল জমানায় ডিজিটাল দুর্নীতি চলে।
জমানাটা যেমন ডিজিটাল, দুর্নীতিও ডিজিটাল। এই ডিজিটাল দুর্নীতিবাজেরাও যদি বলে আমার নবী বলেছেন চারশো নব্বই কোটি উম্মত বিনা হিসেবে জান্নাতে যাবে, পরিষ্কার জেনে নিতে পারো তোমার নাম এদের এই চারশো নব্বই কোটির তালিকায় নাই। তোমার নাম চারশো নব্বই কোটির তালিকায় নাই। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ অন্য নবীর সমান মর্যাদা দিছেন না সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ? তাহলে তাদের মর্যাদাটা বুঝলে এখানে আমি পার্থক্য করতে পারবো কোন ক্ষেত্রে আমাদের নবীর মর্যাদা শ্রেষ্ঠ। নবীগণেরও আলাদা মর্যাদা আছে যেগুলি অলিগণের নাই। সমস্ত নবীগণের এই কত বেশ কতগুলি মর্যাদা আছে যেগুলি কোনো অলিদের মধ্যে নাই। এর মধ্যে একটা মর্যাদা হইল, সমস্ত নবীগণের একটা মর্যাদা হইল সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। কোনো নবী জীবনে কোনোদিন একটা গুনাহও করেন না। এমন আল্লাহ কোরআনে ঘোষণা দিয়া বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে আমি নবী বানাই না, গুনাহগারদেরকে নবী বানাই না। যাদেরকে নবী বানাই এরা জীবনে কোনোদিন গুনাহ করে না। এখন যদি কেউ নবীগণের জীবনের কোনো ঘটনাকে মন গড়া ভুল ব্যাখ্যা কইরা নবীরে গুনাহগার সাব্যস্ত করে, তাহলে সে সমস্ত নবীর মর্যাদা মানল না সমস্ত নবীর মর্যাদা অস্বীকার করল? এমন মুসলমানের অভাব নাই আমাদের সমাজে। যেমন একটা উদাহরণ দেই, আপনারা সকলেই জেনে থাকবেন, শুনে থাকবেন, উলামায়ে কেরামের মুখ থেকে জীবনে কোনো না কোনো দিন শুনে থাকবেন, আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে, রসুল তার বিভিন্ন হাদিসে বলে দিয়েছেন, আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে দিয়ে বলছিলেন সব গাছের ফল মূল খাওয়ার অনুমতি আছে, একটা গাছের ফল খাওয়ার অনুমতি নেই। কিন্তু শেষ পর্যন্ত ইবলিসের দুকায় পরে আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন। ঘটনা আজকে নূতন শুনলেন না, আরো শুনেছেন। এই ঘটনারে দুইভাবে দুইভাবে ব্যাখ্যা করা যায়। একভাবে ব্যাখ্যা করলে আদম গুনাহগার সাব্যস্ত হইয়া যায়, আর একভাবে ব্যাখ্যা করলে আদম গুনাহগার সাব্যস্ত হয় না। আগে ভুল ব্যাখ্যাটা আপনাদের শোনাই। এই সমাজও, আপনারা যে সমাজে বাস করেন এই সমাজও এমন মুসলমান পণ্ডিতের অভাব নাই যারা আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে ভুল ব্যাখ্যা করে আদমকে গুনাহগার সাব্যস্ত করে। সেই ভুল ব্যাখ্যাটা হইল, আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম তো লঙ্ঘন করলেন, এটা কোরআনেই কয়। এই দেখেন ব্যাখ্যা, আল্লাহর আদেশ নিষেধ লঙ্ঘন করলেই গুনাহ হয়, আর আদম যে আল্লাহর নিষেধ লঙ্ঘন করলেন এটা তো কোরআনেই কয়, সুতরাং কোরআনের দলিলের দ্বারাই সাব্যস্ত হইল তুমি গুনাহগার।
আমি বলি, একটু সময়ের জন্য যদি এই ব্যাখ্যাটা কেউ মেনে নেয়, তাহলে আল্লাহ যে ঘোষণা দিছিলেন কোনো গুনাহগারকে আমি নবী বানাই না, আল্লাহর ঘোষণা ঠিক থাকে না লঙ্ঘন হয়? প্রমাণ হইয়া গেল তোমার ব্যাখ্যা ভুল, প্রমাণ হইয়া গেল তোমার ব্যাখ্যা ভুল। তাহলে শুদ্ধ ব্যাখ্যা কোনটা আমি একটু পরে বলবো আপনাকে। এর আগে বলতে চাই, আমাদের বর্তমান সমাজে যে সমস্ত তথাকথিত মুসলমান পণ্ডিতেরা আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে অপব্যাখ্যা কইরা গুনাহগার সাব্যস্ত করে, এরা ব্যাখ্যাটা পাইল কোথায়, ঠিকানাটা আগে আপনাদেরকে চিনিয়ে দিই। এই অপব্যাখ্যা নবীর বিরুদ্ধে পাইল কোথায়? বাংলাদেশে একটা খ্রিস্টান সংস্থা আছে, বাংলাদেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানাবার জন্য স্বাধীনতার শুরু থেকেই এরা কাজ করে যেতেছে। এই সংস্থাটার নাম হলো খ্রিস্টান মিশনারি বাংলাদেশ। এই খ্রিস্টান মিশনারি বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে খ্রিস্টান বানাবার জন্য যে সমস্ত বই পুস্তক লেখা হয়েছে, এর মধ্যে একটা বইয়ের নাম দিছে এরা কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। বান্দরেরা নামটাই এমনভাবে দিছে যেটা দেখলে কোনো মুসলমান কল্পনাও করতে পারে না যেটা খ্রিস্টানের লেখা বই। বইয়ের নাম দিছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইয়ের মধ্যে লেখছে, প্রথম মানুষ আদম, প্রথম পাপিষ্ঠ। কি ছিল আদমের পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ। তারপরে দুই নম্বর যে কথাটা খ্রিস্টানেরা তাদের বইয়ে লেখছে সেটা হলো, এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি জন্মগত পাপিষ্ঠ। কি ছিল অন্যান্য নবীর পাপ? পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হওয়াটাই তাদের পাপ। নুহ নবী কেন পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইল, এটা তার জন্মগত পাপ। ইব্রাহিম কেন পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইল, এটাই ইব্রাহিম নবীর পাপ। মুসা কেন পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইল, এটাই মুসা নবীর পাপ। এরপরে তিন নম্বরে সেই বইয়ে লেখে, শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাইবার ইচ্ছা করলেন। পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইলেই যেহেতু জন্মগত পাপিষ্ঠ হয়, এই জন্য আল্লাহ নিষ্পাপ নবীটারে আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়া আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম আদমের সন্তান না, আল্লাহর সন্তান হওয়ার কারণে তিনি নিষ্পাপ। এই ধরনের বেশ কতগুলি গাঞ্জা কুড়ি কথা ধর্মের নামে লেখছে তাদের বইয়ে। এই সমস্ত গাঞ্জা কুড়ি কথার মধ্যে সর্বপ্রথম কথাটা হইল, প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ঠ। কি ছিল তার পাপ? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল তার পাপ। তাহলে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া আদমের পাপ ছিল, গুনাহ ছিল। এটা সত্যই মুসলমান পণ্ডিতের কথা না খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা কথা?
এই বিষয়টা আপনাদের সকলের জানা দরকার। মুসলমান সমাজের ভিতরে যারা আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ারে গুনাহ কয়, এটা এরার মাতার জন্ম হইছে না, এই ভ্রান্ত মতবাদ খ্রিস্টানদের কাছ থেকে আমদানি করা হয়েছে। এবার শুনেন শুদ্ধ ব্যাখ্যা কি। আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার শুদ্ধ ব্যাখ্যা কি? শুদ্ধ ব্যাখ্যা হইল, মানুষের কোনো কাজের দ্বারা সওয়াব হয়, কোনো কাজের দ্বারা গুনাহ হয় দুনিয়ার জীবনে। কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয়, কোন জীবনে? দুনিয়ার জীবনে। জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহও নাই। এবার বলেন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই, গুনারও কোনো সম্পর্ক নাই। এই ব্যাখ্যা এই ব্যাখ্যা মেনে নিলে আল্লাহর ঘোষণাও ঠিক থাকে, লঙ্ঘন হয় না, আর নবী বেগুনাহ সাব্যস্ত হয়। এই জন্য এটা হইল সহি ব্যাখ্যা, এটা হইল সহি ব্যাখ্যা। এবার বলেন, আজীবন বেগুনাহ হওয়া যে আমাদের নবীর আলাদা মর্যাদা না সকল নবীর সমান মর্যাদা? এটা সকল নবীর সমান মর্যাদা। কাজেই তোমার নবীর শান যদি বলতে চাও তাহলে বেগুনাহ ছিলেন বললে যথেষ্ট হবে না, এমন গুণের কথা বলতে হবে যেই গুণ আর কোনো নবী রাসূলের মধ্যে নাই। সকল নবীর সমান মর্যাদা। আরেকটা আছে, সেটা হইল হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করা মাত্রই আল্লাহ তাদেরকে জীবিত করে দেন। নবী দাফনের পরেই জিন্দা, দাফনের পরেই জিন্দা, দাফনের পরেই জিন্দা, সকল নবী দাফনের পর থেকে জিন্দা। এই মর্যাদা নবীগণকে আল্লাহ প্রদান করেছেন। কজন নবীকে? সমস্ত নবীকে। আমাদের সমাজে আজকাল কিছু উগ্রপন্থী, ভ্রান্তপন্থী তরুণ ছেলে ফেলের আবির্ভাব হচ্ছে। এদের মতবাদ হইল দাফনের পর থেকে নবী মরা, দাফনের পর থেকে নবী মরা, এটা ভ্রান্ত মতবাদ। হাদিস শরীফে রাসূল বলে গিয়েছেন দাফনের পর থেকে নবী জিন্দা। আপনারা কে কোনটা বিশ্বাস করেন আমি জানি না। যদি বিশ্বাস করেন দাফনের পরেও পরেও নবী মরা, তাহলে আপনি ভ্রান্ত মতবাদী। আর যদি বিশ্বাস করেন দাফনের পর থেকে নবী জিন্দা, তাহলে আপনি বিশুদ্ধ মতবাদে বিশ্বাস। এইটাও সকল নবীর সমান গুণ। দাফনের পর থেকে শুধু এক নবী জিন্দা না, দাফনের পর থেকে সকল নবী জিন্দা। তিন নম্বর, সকল নবীর আলাদা মর্যাদা। তিন নম্বর, আল্লাহর রসুল বলেন আহিয়াউন ফি কুবুরিহিম, জিন্দা হয়ে নবীগণ রওজা শরীফের ভিতরে থাকেন, জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন। নবী বলে গেছেন রওজা শরীফের ভিতরে থাকেন। তুমি যদি কও নবী আমার অনুষ্ঠানে হাজির হন, এটা মন গড়া ব্যাখ্যা মতো নবী বানো, ভ্রান্ত মতবাদ।
যারা বলে নবী আমাদের মিছিলে যোগদান করেন, যারা বলে নবী আমাদের অনুষ্ঠানে যোগদান করেন, যারা বলে নবী আমাদের ঘরে ঘরে হাজির হন, নবী বলেন হাজির হই না, রওজার ভিতরে থাকি, আর তুমি কেউ হাজির হয়, তোমার কথা নবীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা। যা আশিকে রসুলের কাজ নয়, এটা দুশ্মনের রসুলের কাজ। নবী বলেন একভাবে আর তুমি বলো তার বিরুদ্ধে, নবী বলেন একভাবে আর তুমি বলো তার বিরুদ্ধে, তুমি আশিকে রসুল না, তুমি দুশ্মনের রসুল। এক হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর কিয়ামত পর্যন্ত সারা দুনিয়া জুড়া উম্মতে আমার যত দুরুদ সালাম পড়বে, সমস্ত দুরুদ সালাম আমার রওজা শরীফে পৌঁছাইয়া দেওয়ার জন্য আল্লাহ বিশাল ফিরিস্তাদের এক বাহিনী মোতায়েন করে আছেন। এরা আমার রওজা শরীফের সাথে সাথে দুরুদ সালাম পৌঁছাইয়া দিবে, যারা বিভিন্ন এলাকার থেকে দুরুদ সালাম পড়বে। কিন্তু আমার কোনো উম্মত যদি আমার রওজা শরীফের পাশে এসে দুরুদ সালাম পড়ে, যে কোনো উম্মত যে কোনো সময় আমার রওজা শরীফের কাছে এসে দুরুদ সালাম পড়লে আমি নিজের কানে শুনবো, নিজের মুখে জবাব দেব। হাদিস বুঝে থাকলে বলেন, যে কোনো উম্মতে যে কোনো সময় রওজা শরীফের কাছে গিয়া দুরুদ সালাম পড়লে নবী নিজের কানে শুনবেন কেন? মুর্দা থাকার কারণে না জিন্দা? আর যে কোনো সময় গেলেই নবী শুনবেন, যে কোনো উম্মতে যে কোনো সময় গিয়ে দুরুদ সালাম পড়লেই নবী শুনবেন, নিজের মুখে জবাব দেবেন কেন? রওজা শরীফ থেকে শ্রীমঙ্গলে কোনো অনুষ্ঠানে এসে যোগদান করার কারণে না রওজা শরীফের ভিতরে থাকার কারণে? সুতরাং এই সমস্ত ভ্রান্ত মতবাদ যারা পোষণ করে এরা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। তুমি সাফাবাজি যাই করো না কেন আর যাই কিছু হও না কেন, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতবাদ হলো সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ হলো সমস্ত নবী রসুলগণ দাফন করার পর থেকে জিন্দা। আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ হলো সমস্ত নবী রসুলগণ জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকে। এগুলি কি আমাদের নবীর আলাদা মর্যাদা না সকল নবীর সমান মর্যাদা? তো আমাদের নবীর আলাদা মর্যাদা এগুলির দ্বারা হবে না, এগুলির দ্বারা হবে না। আমাদের নবীর আলাদা মর্যাদা আল্লাহ কোরআনের বহু আয়াতে বলেছেন। কোন আয়াতে বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে কাউসার দান করছি, এটা আর কেউ দিছি না, আপনার একটা মর্যাদা। কাউসার আমাদের নবীর আলাদা মর্যাদা। বুঝে থাকলে বলেন, কাউসার নুহ নবীর মর্যাদা না ইব্রাহিম নবীর মর্যাদা না না মুসা নবীর মর্যাদা না কি ঈসা নবীর মর্যাদা, না কাউসার একমাত্র আমাদের নবীর মর্যাদা? কাউসার একমাত্র আমাদের নবীর মর্যাদা। কোন আয়াতে আল্লাহ বলেছেন খাতামান নবিয়্যিন, খাতামুন নবিয়্যিন হওয়া আর কোন নবীর মর্যাদা নয়, একমাত্র আমাদের নবীর মর্যাদা। এক হাদিসে আমাদের নবীকে বলা হয়েছে ইমামুল মুরসালিন। ইমামুল মুরসালিন হওয়া আর কোনো নবীর মর্যাদা নয়, একমাত্র আমাদের নবীর মর্যাদা। কোরআনের কোনো আয়াতে আল্লাহ আমাদের নবীকে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, আপনাকে রহমতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইছি। রহমতুল্লিল আলামিন হওয়া আর কোনো নবীর মর্যাদা নয়, একমাত্র আমাদের নবীর মর্যাদা। এইভাবে বলতে থাকলে রাত পোহায় যাবে, আপনাদের নবীর আলাদা মর্যাদার বিবরণ শেষ হবে না। আলাদা মর্যাদা, আলাদাটা আলাদাই রাখতে হবে। আল্লাহর মর্যাদা আল্লাহর জন্য আলাদা রাখতে হবে, এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিলে হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর আলাদা মর্যাদা আলাদা রাখতে হবে, অন্য নবীকে দিলে হবে না। নবীগণের মর্যাদা নবীদের জন্য আলাদা রাখতে হবে, যা সাহাবায়ে কেরামকে দিলে হবে না। বলেছিলাম নবীগণের পরে শ্রেষ্ঠ মর্যাদা হলো সাহাবায়ে কেরামের। সাহাবা কারে কয়? যারা দুনিয়ার জীবনে ইমানদার অবস্থায় চর্মচোখে রাসূলকে দেখেছেন অথবা রাসূল তাকে দেখেছেন, তাদেরকে এক বহু বচনে সাহাবা, এক বচনে সাহাবী বলা হয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমান আকীদা মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে কোনো সাহাবীর মর্যাদা সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত ওলিয়া উলিয়াগণের চেয়ে শ্রেষ্ঠ। সারা দুনিয়ার সর্বযুগের সমস্ত ওলিয়া উলিয়াগণের চেয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে কোনো সাহাবীর মর্যাদা শ্রেষ্ঠ। বলেন, এটা নবীর মর্যাদা না সাহাবীর মর্যাদা? এটা সাহাবীর মর্যাদা। আবার সাহাবাগণের পরে ওলিয়া উলিয়াদের মর্যাদা সাধারণ মুমিন মুসলমানের চেয়ে শ্রেষ্ঠ। সাধারণ মুমিন মুসলমানগণের উপরে ওলি ওলিয়া উলিয়াদের কি মর্যাদা, এটা বোঝার আগে একটু স্মরণ রেখে নিতে হবে ওলিয়া উলিয়া কারে কয়। এই কথাটা সচরাচর আমাদের সমাজে আলোচনা হয় না, সাধারণ মুসলমানে জানে না, কমপ্লিট ডেফিনেশন জানে না ওলি কারে কয়। এই জন্য যত সব ভণ্ডরা সমাজে নিজেদেরকে ওলি বলে দাবি করার, ভণ্ডামি করার সুযোগ পায়। এই জন্য ওলিয়া উলিয়ার মর্যাদাটা কি এটা বলার আগে আমি একটু পরিপূর্ণ একটা সংজ্ঞা বলে দিতে চাই। ওলি কারে কয়? এক বচনে ওলি, বহু বচনে আউলিয়া কারে কয়?